নমস্কার দর্শকবিন্দু, সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষার অ্যাডমিট কার্ড কবে দেওয়া হবে স্কুলে ঠিক পরীক্ষার 10 দিন আগে আপনারা অ্যাডমিট কার্ড পেয়ে যাবেন। ছাত্রছাত্রীদের কবে হাতে এই অ্যাডমিট কার্ডটা দেওয়া হবে জানিয়ে দিল মাধ্যমিক পর্ষদের তরফ থেকে। এই পর্ষদের তরফ থেকে কবে আপনারা অ্যাডমিট কার্ডটা পাবে মাধ্যমিক পরীক্ষার সকল ছাত্রছাত্রী, তো আজকের বিস্তারিত ভিডিও আমরা দেখাবো, শেষ পর্যন্ত দেখুন, উপকারে আসবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিতে ভুলবে না। দেখুন, রাজ্য জুড়ে আগামী 2 ফেব্রুয়ারি থেকে শুরু হবে চলতি বছরের মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষা দেবে লক্ষ লক্ষ পরীক্ষা প্রার্থী। আজ অর্থাৎ 5 জানুয়ারি 2024 তারিখে পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদ একটি বিজ্ঞপ্তি জারি করে চলতি বছরের মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড নিয়ে সংগ্রহের তারিখ ঘোষণা করে দিল। তার মানে মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড দেওয়ার তারিখ ঘোষণা করে দিল। আর অ্যাডমিট কার্ডটা প্রয়োজন হবে সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য, খুব গুরুত্বপূর্ণ। অ্যাডমিট কার্ডটা না হলে পরীক্ষায় বসতে দেওয়া হবে না। পর্ষদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, আগামী 22শে জানুয়ারি 2024 তারিখ সকাল 11টা থেকে বিকাল 5টার মধ্যে বিভিন্ন স্কুলগুলিকে পর্ষদের ক্যাম্প আপনারা যে স্কুলে সেই স্কুল থেকে পেয়ে যাবেন অ্যাডমিট কার্ড। কিন্তু আপনার বিভিন্ন স্কুলগুলিকে পর্ষদের অফিসে যে সংগ্রহ করতে হবে। পরীক্ষা প্রার্থীদের অ্যাডমিট কার্ড 24শে জানুয়ারি 2024 তারিখ থেকে ছাত্রছাত্রী নিজের স্কুলে থেকে অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে পারবেন। সকল ছাত্রছাত্রী কিন্তু নিজের স্কুলেই পেয়ে যাবেন এই অ্যাডমিট কার্ড। যদি অ্যাডমিট কার্ডে কোনো ভুল থাকে তাহলে সংশোধনের জন্য 29শে জানুয়ারির মধ্যে তারিখের মধ্যে পর্ষদের যে আপনারা আপনাদের অফিসে স্কুলে হেডমাস্টারের সামনে যেয়ে যোগাযোগ করে কিছু ভুল থাকলে সেখানে সংশোধন করে দিতে পারবেন। পর্ষদের সূত্রে জানা গেছে, ইতিমধ্যে এই নির্দেশিকায় বিভিন্ন জেলায় কাঠামো হয়েছে। অন্যদিকে অ্যাডমিট কার্ডের জন্য এনরোলমেন্ট ফর্ম যে সমস্ত স্কুলগুলি এখন পর্যন্ত জমা দেননি তাদের জন্য আবারও সময়সীমা বাড়িয়ে আগামী 10ই জানুয়ারি 2024 সাল পর্যন্ত করা হয়েছে। পর্ষদের তরফ থেকে জানানো হয়েছে, এই তারিখের মধ্যে অ্যাডমিট কার্ডের জন্য এনরোলমেন্ট ফর্ম জমা করতে হবে স্কুলগুলিকে সমস্ত। এক্ষেত্রে স্কুলগুলি লেট এবং আপনাদের জমা দিয়ে আবেদনপত্র জমা দিতে পারবেন। এনরোলমেন্ট ফর্ম জমা দেওয়ার শেষ দিন ছিল 31শে ডিসেম্বর 2023-এ, কিন্তু এবার একাধিক স্কুল এই সময়সীমার মধ্যে জমা দিতে পারেনি, বাড়ানো হয়েছে। কিন্তু তার জন্যেও সময়সীমা আরও বাড়ানোর সিদ্ধান্ত হয়েছে পর্ষদের তরফ থেকে। সমস্ত স্কুল এর জন্য এই সময়সীমা আবারও কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে পর্ষদের তরফ থেকে। 31শে ডিসেম্বরে কিন্তু অনেক স্কুল দিয়েছিল, তাদের কিন্তু আগে একটু পেয়ে যাবেন তারা এই অ্যাডমিট কার্ড। তাছাড়াও পর্ষদের তরফ থেকে জানা গিয়েছে, আবারও 24শে জানুয়ারি থেকে ছাত্রছাত্রীদের নিজেই স্কুল থেকে অ্যাডমিট দেওয়া হবে, বেশিরভাগটাই দিয়ে দিবে 25, 26, 27-এর মধ্যে। তাছাড়াও কেউ আবার 23 তারিখেও দিয়ে দিতে পারে, যাদের যেমন স্কুলে যাবে সকলে কিন্তু অ্যাডমিট কার্ডটা দেওয়া হবে। তো আজকের এই ভিডিওটা, আর যাদের যাদের এই অ্যাডমিট কার্ডে একটু কিছু ভুল থাকবে, আপনারা আপনাদের স্কুলে যে নিজে নিজে স্কুলের হেডমাস্টারের সঙ্গে কথা বলে সেখানে আপনাদেরকে ঠিক করার জন্য সময় দিবে, আপনারা এটা ঠিক করে নেবেন।